এই তো সকাল সকাল ছাদে চলে আসলাম ড্রাগন ফল ছেঁড়ার জন্য।
বড় হয়েছে।
কয়েক বেশ কয়েকটা ড্রাগন আসছে আর হচ্ছে পেকেও গেছে সবগুলি।
আমি গালে পেতে রাখছি। আসতেছি, তুই কি সমস্যা ছিল?
তো আজকে হচ্ছে ছেঁড়ার জন্য আসছি। তো এবারে ড্রাগনগুলো হচ্ছে বেশি একটা বড় হয় নাই, তো ছোট ছোট হয়েছে।
এই যে
তো যাই যাই হোক, খেতে অনেকটা মিষ্টি, এই তো ভালোই আছে। এই তো ড্রাগনগুলো ছিঁড়ে নিচ্ছে আমার মেয়ে। তো অনেকগুলি ড্রাগন, পাঁচ পাঁচটা হবে, পাঁচটা বা ছয়টা।
এই এই পাশ দিয়ে যায়, এদিক দিয়া।
এই তো এই পাশ দিয়েও আছে একটা। বাজারেরগুলি যে অনেক আর কি একটু কম মিষ্টি, কিন্তু এই নিজেদের গাছের এই ড্রাগনটা অনেক মিষ্টি, ছাদের গাছের। এই তো অনেকগুলো ড্রাগন পেরে নিলাম।
কোন আমরা আমরা তো বড় একটু ছবি তুল।
এই তো ড্রাগন ফলের সাথে হচ্ছে একটা কমলা লেবু হচ্ছে ছিঁড়ে নিচ্ছি। কমলাটা হচ্ছে ভুলে ছেঁড়া হয়েছে। তো কমলা গাছে হচ্ছে পিঁপড়া বাসা বাঁধছিল, তো ওইটা হচ্ছে পরিষ্কার করতে যেয়ে আর কি কমলটা ছিঁড়ে গেছে। তো বেশ কয়েক এই তো বাড়ির উঠানের গাছপালাগুলো হচ্ছে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখানে আমড়া গাছের ডাল কেটে এরপর হচ্ছে দোয়ারের মধ্যে এভাবে রাখা হয়েছে। আর এই পাশ দিয়েও পিছনের দিক দিয়ে হচ্ছে কাঠ গাছ আছে, তো ওখানে কাঠ গাছগুলো হচ্ছে ছাঁটাই করে দিছে। এই তো আজকে বাড়িতে অনেক কাজ, তো অনেকগুলি ডাল ছাঁটা হয়েছে।
জড়ায়।
তো এখন হচ্ছে এগুলো সব কিছু আবার হচ্ছে কেটে ছাদে তুলতে হবে। তো আজকে সারাদিন অনেক ব্যস্ত ব্যস্ততার মধ্যেই যাবে দিনটা। এই তো রাস্তার ওখান দিয়ে কাটা হয়েছে রাস্তার দিকে। এই তো বাড়ি ভর্তি হচ্ছে ডালপালা। এই ওই তো ওই পাশে দেখায় দেখা যাচ্ছে গাছ, বোঝা যাচ্ছে না। তো ওখানে ওই জায়গারই গাছ কাটা হয়েছে। আর এরপর হচ্ছে সারাদিনের ক্লান্তি শেষে এরপর লেবুর শরবত খাবো। তো সেজন্য হচ্ছে লেবু গাছে চলে আসলাম লেবু ছেঁড়ার জন্য। এই তো দুইটা লেবু নিছি। তো এখন হচ্ছে শরবত বানাবো। এই তো এখানে হচ্ছে খেজুর এই আর গুড়, আখের গুড়, এরপর হচ্ছে স্কুলের ভুসি আর লেবু দিয়ে শরবত বানাইছি। তা এই তো অনেক মজা এই গরমের মধ্যে এভাবে শরবতটা খেলে, আর শরীরের জন্য অনেক ভালো।
এই তো মেয়ের জন্য রেখে দিব, কলেজে গেছে মেয়ে, তো মেয়ের জন্য হচ্ছে রেখে দিব। তো প্রথমে খেয়ে দেখি কেমন হয়েছে। এই তো গরমের মধ্যে এরকম শরবত খেতে অনেকটাই ভালো লাগে। এই তো দুপুরে রান্না করা শুরু করে দিছি। এতে আজকে হচ্ছে দুপুরের জন্য হচ্ছে খিচুড়ি রান্না করব গরুর মাংস দিয়ে। গরুর মাংসটা তো আগেই রান্না করা ছিল, তো ওটা দিয়ে খিচুড়ি রান্না করব।
এই তো আজকে শুক্রবার, সেজন্য হচ্ছে আজকে হচ্ছে খিচুড়ি খাবো গরুর মাংস দিয়ে। মাংসটা আগে ভুনা করে রাখা ছিল, এখন হচ্ছে খিচুড়ির চালটা বসাই বসেছি।
এই তো শুক্রবারের স্পেশাল খাবার।
তো হচ্ছে ভালো করে কষানোর পরে ঝোল দিয়ে দিব।
তো শুক্রবার দিন হচ্ছে একটু আলাদা আলাদা রকমের খাবার রান্না হলে আর কি অনেক ভালো লাগে।
আমাদের শুক্রবারের স্পেশাল খাবার খিচুড়ি গরুর মাংসের।
তো শুক্রবারের জন্য আজকে হচ্ছে খিচুড়ি রান্না করলাম। এই তো খিচুড়ি রান্না করা প্রায় শেষ, তো এখন দেখবো যে হয়েছে কি না। এই তো খিচুড়ি রান্না করা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো খিচুড়িটা।
এই তো সন্ধ্যার নাস্তা বানাচ্ছি, সবজি পাকোড়া। এখানে হচ্ছে আলু, এরপর বেগুন, এরপর হচ্ছে দুই রকমের শাক, পুঁই শাক আর হচ্ছে কলমি শাক দিয়ে হচ্ছে বানাচ্ছি। সাথে আছে বিলাতি ধনিয়া পাতা, পুদিনা পাতা। এই তো আজকে সন্ধ্যার নাস্তা। আর এতে এখানে হচ্ছে তিন পিস হয়ে গেছে, আর এই তো বাকি তিন পিস এখন নামিয়ে ফেলবো। তো সন্ধ্যার নাস্তা করার জন্য বানালাম।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।